কাম করো না।
ভুল হয়ে গেছে। প্রিয়ঙ্কা কে? Who is Priyanka?
সারাদিন।
ওটা তুমি জানো।
কোনে আছিল প্রিয়ঙ্কাটো?
ওটা তুমি জানো। না না, অল্প লাগছে ওরকমই দেখতে। ঠিক আছে, দাও, কোনো কথা নাই।
বাপ্পাদা, বাপ্পাদা, প্রিয়ঙ্কার কথা কি ভেবে ভেবে আম কাটছো?
কেন আমার মাথাটা নষ্ট? এই যা।
তুমি ভিডিওতে নিয়ে আসতে চাও না, ওই যে প্রিয়াঙ্কারে নিয়ে আসো।
তুই আমার সংসারে আগুন লাগাইবে আর কিচ্ছু না। তো হ্যালো গাইস, আজকে আমরা যাচ্ছি আবার না একসাথে সবাই মিলে।
সবাই মিলে অনেকদিন পরে।
নমস্মিতা, এই যে সবাই। ভাই, কোথায় যাবা তুমি?
আমি যাম তোমার সাথে অল্প রোম্যান্স করতে।
কি হচ্ছে, গরম লাগছে?
না, ঠান্ডা লাগছে।
আজকে আমাদের জন্য 1 ঘন্টা দাঁড়াইছে।
বাইক নাকি?
এটা বাইক নহয়, এইটো হায়াবুসা।
বাইকত যাব।
হায়াবুসা।
হায়াবুসা লাগিছে।
মচালে মচালে ধুম মচালে হায়াবুসা হায়াবুসা।
ধুম ধুম ধুম। আরো বর্তমানে এসে বললাম বহুত সুন্দর একটা জায়গায়, মানে একটা পিকনিক স্পট। আরো
তো এসে পড়েছি এখন, সামনে আছে। আমাদের এখান থেকে বহুতটা দূর, তাও আমরা গাড়ি নিয়ে আসলাম। নয়নদা হয়তো চার চাকা নিয়ে আসছে। তো চলো আজকে ফুড চ্যালেঞ্জ হবে একটা বড়িয়া কইরা। তো হ্যালো গাইস, এসে পড়েছি পাহাড়টায়। জানি না ঝর্ণা আছে কি নাই। এখন বর্তমান আমার গাড়িটা এখন মালগাড়ি হয়ে গেছে।
পিছনে দেখাই, এদিকে দেখো, পিছনে দেখাই। দেখো পিছনে কত কি বস্তু, কত কি জিনিস।
আজকে ভিডিওটা একটু মজাদার হবে কিন্তু, হ্যাঁ, বহুত বড়িয়া একটা চ্যালেঞ্জ হবে। ভিডিওটাকে না টেনে পুরো ভিডিওটা দেখবা তোমরা, হ্যাঁ প্লিজ। আমরা এই গরমটার মধ্যে বহুত কষ্ট করতেছি, একটু তোমাদের সাপোর্ট লাগে।
তোমাদের জন্য কষ্টটা করতেছি অ্যাকচুয়ালি, নাহলে আমাদের শখ যায় না যে ভিডিও বানাই, কিন্তু কষ্টে ইউটিউবার হয়েছি, একটা ভালো ভিডিও দেই পাবলিককে, পাবলিকের মন একটু
হ্যাঁ তোমরা অল্প দেখে জেনে, হ্যাঁ তাও একটা কমেন্ট করলে মন থেকে ভালো লাগে। তো গাইস এখন এসে পড়েছি এই জায়গাটায়, উপরে ঝর্ণা আছে, ঝর্ণাতে যাব। এখন তো আমার ম্যাডামের পুরো এখন মুড খারাপ হয়ে গেছে। দেখো কি হচ্ছে, ওই কি হয়েছে তোমার?
প্রিয়াঙ্কাটা কি?
হ্যাঁ?
প্রিয়াঙ্কা। ওই আমরা আসার সাথে সাথে
দেখছস, ওই দেখছস তুই? হ্যাঁ?
প্রিয়াঙ্কা।
তুই না, তুই আগুন লাগাবি আমার সংসার মধ্যে, বুঝছস?
এই জন্য তো তুমি ভিডিওতে নিয়ে আসতে চাও না, ওই যে প্রিয়াঙ্কারে নিয়ে আসো।
তুই আমার সংসারে আগুন লাগাইবি, আর কিচ্ছু না।
আমি ভাবছি প্রিয়ঙ্কার মতন লাগে, তাই বললাম প্রিয়ঙ্কা।
আমি শুদ্ধ শাকাহারি লোক, আমারে এরকম লোক বানায়, চিন্তা করতো, এটা কোনো কথা? কিচ্ছু না, কিচ্ছু না, এগুলা, এগুলা
থাকা উচিত। হ্যাঁ, ঘরে বউ বাচ্চা থাইকা তুমি কোন প্রিয়াঙ্কা টিয়াঙ্কারে নিয়ে ঘুরে বেড়াও, হ্যাঁ?
এগুলা
আর আমি কইলে কও সময় নেই। আমি যখন কই যে ফোন করো না কেন, ভিডিও ইসে করতে গেলে ফোন করো না কেন, ফোন করো না কেন, তখন কি কও, হ্যাঁ, ভিডিওর জন্য ভুলেই যায়, সময় হয় না। আর যে কও যে প্রিয়াঙ্কারে নিয়ে আসো।
না, না, ও কইছে যে বলে বিশ্বাস করবা, আমার উপর বিশ্বাস নেই?
না, বিশ্বাস নাই।
চলো চুপচাপ ওখানে, এখানে আসছো, চলো আরামসে ঘুরো, এগুলা এরকম করতে লাগে না, নাকি?
কি হইলো? ঘরে থাকলে তো একটাও কাজ করে দাও না, এখানে যে কাজ করতেছো, এই যে আম ঘষতাছো, কে শিখাইলো এগুলা তোমারে? প্রিয়াঙ্কা?
প্রিয়াঙ্কাটা কে? আবার কয় এক কথা।
তোমার বন্ধু কইছে প্রিয়াঙ্কা, আমি কি জানি?
এমনি ইয়ার্কি মারছে গো তোমারে।
আমি আজকে ফার্স্ট আসলাম, আজকে আসার সাথে সাথে কি ইয়ার্কি মারবো? তুমি আমারে কি এতই বুড়বক মনে করো?
দেখাত গাধা নিচিনা লাগে নেকি আমার মুখবিলাক?
এই জন্যই তুমি যদি কিছু না করো তাহলে তো আজকে আর কাজ করতা না। এখন আমার ইমপ্রেস করার জন্য আমার কাজগুলা করে দিতেছো। আমি তোমারে চিনি না।
আম মাখা করতেছে গাইস, এনে কি কাজ করার দিয়া হলো?
আর তোমরা তো আগের আম মাখার ভিডিওটা দেখছো, ওখানে কে করছে? করছে কিছু?
আরে করতেছি জাস্ট। আম মাখা, আম মাখা।
অ্যাকচুয়ালি গাইস, বাপ্পাদাকে যে হেজাইতেছে, এটা অ্যাকচুয়ালি আমাদেরই প্ল্যান।
হ্যাঁ, সবসময় তো আমারে হেজায় না, এই জন্য আজকে ভাবছি ওরেই হেজাই।
এটা অ্যাকচুয়ালি প্ল্যানিং এর।
আর মানে কতটুকু সহ্য করতে পারে আর কতটুকু ভালোবাসে, এটা পরীক্ষা।
কিন্তু রেগে গেছে বাপ্পাদা, রেগে পুরো একদম লুচির মতন ফুলে গেছে।
লাস্টে বলে দিব না প্র্যাঙ্ক করছি, নাহলে তো পরে খারাপ দেখা যাবে।
ওইখানে
দেখি মানে কতটুকু সহ্য করতে পারে।
এটা ঠিক। ধৈর্য পরীক্ষা চলতেছে, ওই দেখো বাপ্পাদা আম মাখছে, আম।
মনের দুঃখে আম মাখতেছে।
बहुत तेज हो रहा है, बहुत तेज हो रहा।
আর প্রিয়ঙ্কার কথা ভাবতেছে, কোন প্রিয়ঙ্কা? Who is Priyanka?
আসলে প্রিয়াঙ্কা কেউ নাই।
বাপ্পাদা বহুত এমনিও ভালো, ভদ্র আর কি, এরকম টাইপের না আর কি বলতে গেলে।
না, ওর কোনো মানে মেয়ে বন্ধু বান্ধবী মানে কেউই নাই।
ওই জন্য এত চেতে গেছে।
চেতে গেছে এই জন্যই। ভাবতেছে যে প্রিয়াঙ্কাটা আবার কে?
চলো এখন।
চলো, চলো। প্রিয়াঙ্কার কথা ভাববে।
বাপ্পাদা, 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 প্রিয়ঙ্কার কথা কি ভেবে ভেবে আম কাটছো?
তুই কেন আমার মাথাটা নষ্ট?
বৌদি পুরো রেগে গেছে। তোমার স্বামী, তুমি কিছু করো নাও।
কিসের স্বামী? আসামি হয়ে গেছে স্বামী, এখন আসামি হয়ে গেছে।
मस्त जोक मारा रे, ये हंस रे हलकट हंस।
আসামি বলে।
আমার নিয়ে যাবা তো, আমি প্রিয়াঙ্কাটা কে দেখুম, কোন অপ্সরা, আমিও দেখতে চাই।
এরকম কেস নাকি বাপ্পাদা?
তুই চুপ করে থাক, তুই এ মেন কিন্তু। হ্যাঁ,
মোবাইলত পাঁচটামান প্রিয়ঙ্কার নাম্বার আছে।
এই যে নয়নদা সাইডের, নয়নদা সাইড থেকে আর কি বলছে দেখছো?
মেরে দিয়েছি এবার।
চাম চাম না এখন তোমার কিবা ডাকতে লাগবো, অন্য নামে ডাকতে লাগবো। প্রিয়াঙ্কার বয়ফ্রেন্ড। এই নামটা ঠিক আছে না?
তোর
খেলুটো আনো, খেলুটো। নালাগে, নালাগে।
এত এত ঝাল দিতেছো কেন? এমনি তো ঝাল লাগাই দিছো, বরবাদ বানা দিছো আমার। আরো কি এটা খাওয়ায় কি আরো মারতে চাও? তাড়াতাড়ি মাইরা প্রিয়াঙ্কারে আনতে চাও?
গোটা গুটি নকরবা চকুকেইটা।
যেটা বুঝবা এটাই, তোমাকে আজকে কিছু বলবো না।
এইটো বাচনত নামাবা।
বলেছে যে এখানে বদি কই?
প্রদীপের কোথায় গেল জানি না তো, এদিকে এদিকে গেছে হয়তো।
আম ট্রাই করছস? কেমন?
ভালো লাগছে, সেই টেস্টি। আর অ্যাকচুয়ালি আমি ঝগড়া লাগাই নাই গো বাপ্পাদা, আমি ঝগড়া লাগাই কি করবো?
খা খা, আম খা, আম খায়া সংসারে আগুন তো লাগাইছিস লাগাইছিস, এখন আম খা।
আমি আগুন লাগাইছি নাকি সংসারে?
কেমন হয়েছে ক?
বড়িয়া বড়িয়া।
কইবা গেল, খুঁজে খুঁজে খুঁজতে যাই গেল।
দাদা পানি আনকচোন অলপ।
হ্যাঁ,
দুইটা বটলত পানি আনকচোন। এইটা আৰু এইটা, এইটা বটলতো আনক।
ও কি করতেছো তুমি? কি করতেছো তুমি? হ্যাঁ, মাংস দিতেছো?
মাংস
বাবা, হ্যাঁ, আমি আর খুঁজতে খুঁজতে হয়রান তোমারে।
কেন
কই গেলা?
গেলে তো ভালোই কইতো।
তোর চুপ করে থাক।
মন খারাপ করে বসে আছে, আর ভাল লাগতেছে না, চলো বইলা দিই।
এটা যাও এখন গিয়ে বাপ্পাদাকে সত্যি কথাটা বলে দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ বাপ্পাদা, কি রেগে আছো নাকি অনেক?
ও না,
পিছনে দেখো কে আসছে, প্রিয়ঙ্কা তোমার।
এমনি তোমার সাথে এমনি মজা করতেছিলাম, আমি জানি তো, আমরা জানি প্রিয়াঙ্কা বলে কেউ নাই, এমনি মানে ফার্স্ট টাইম ট্রাই করলাম। আর প্রিয়াঙ্কার সাথে কিরকম
না না, অরিজিনাল প্রিয়ঙ্কাকে দেখবা বাপ্পাদা। হ্যাঁ, তোমার পিছনে দেখো অরিজিনাল প্রিয়ঙ্কা।
তুই তো মেয়ে।
যাবে। তোমার সাথে আজকে প্র্যাঙ্ক হয়ে গেল, প্র্যাঙ্ক, প্র্যাঙ্ক।
তো প্র্যাঙ্কটা কেমন লাগলো?
প্র্যাঙ্কটা একদমই ভালো লাগে না। এগুলা প্র্যাঙ্ক করতে লাগে না।
তোমরা আরো প্র্যাঙ্ক ভিডিও দেখতে চাও তাহলে কমেন্টসে জানাবা।
একদম একদম।
তো আমাদের প্র্যাঙ্কটা কিরকম লাগলো?
একদম ভালো না। আমারে দিয়া বাসন ধোয়াইলো, সবকিছু করাইতাছে।
ঘরে কাজ করে না, অল্প তো প্র্যাঙ্কের জন্য হলেও তো অল্প করলো না।
ওটাই দাও।
ফাইনালি গাইস, এখন মাংস বানানোতে পুরা ব্যস্ত বউ, ছাড়লো হয়তো। আমি তো ভাবছিলাম এটা সত্যিই ছিল, আজকে তো আমার মুশকিল ছিল ঘরে যাওয়ার পরে। তো যাক, এখন এখন যাই হোক, মাংস বানাচ্ছে, গরম গরম মাংস হবে।
এটা অল্প ধুয়ে আনে দাও না। ও, ওখান থেকে ধুয়ে আনো না অল্প।
আর গিয়া স্নান করবো।
আর ওই যে নয়নদার মাংস,
এই যে নয়নদার মাংস, জিব্বা চোখ কি কি খায় রে মানুষটা, মায়ের মানতে লাগবো। এ নমস্কার হ্যাঁ
দাদা, আমি এইখিনি অলপ চিজিল কৰি থৈ দিওঁ, নহ'লে
এই যে দেখো আমাদের আম মাখাটা এইভাবে পড়ে রয়েছে।
জাগাটো লেতেৰা হৈ যায় না, আমি অলপ চিজিল কৰি থৈ দিওঁ।
ঠিক আছে। তো ফাইনালি গাইস এখন আমাদের কি কি আইটেম, এই দেখো।
উপায় নাই, উপায় নাই। চেঞ্জ কৰিম কোনটা।
মই এইটো সুধছো না আপোনাক তেতিয়া, এইটো কৈছো
আই বস রে, ইনভাইটেশন দিম দে, আই বস।
তো এগুলো অ্যাকচুয়ালি চ্যালেঞ্জ ভিডিও হবে, আমাদের চ্যালেঞ্জ ভিডিও হবে। আর নয়নদা একটা জিনিস আনছে, ওটা তোমাদেরকে দেখাচ্ছি।
খাবাই লাগব, ঢিল হইলেও খাবাই লাগব, চকু নাপাবি, চকু নাপাবি খাবা।
ফেলাল।
গোন্ধাই আছে না?
কেঁচাই খোৱা নাই গাইছ, ৰান্ধি খাইছো। হা
ঝোল থোল দি তৰকাৰী বনালে খালো হয় মই, কিন্তু এনেকে ভিন লাগে।
কমেন্ট করে জানাবচোন।
গাইছ, চকুটো বাকী আছে, চকুটো খালে চাব এটা শব্দ হ'ব, হা, বমৰ নিচিনা, বমৰ নিচিনা ফুটিব মুখত, চাব। আৰে খানা জলদি, কামৰে গিলি দে, কামৰে গিলি দে, গিলি দে, মাৰ খাবি, গিলিবি না দেখ। পাপা খেলো।
খেতে হবে,
খাইছে রে ই।
টেস্টি আছে।
তাৰ বাইক কেনেকে চাই আছে,
খাবা?
না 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 না,
আসো আসো আসো।
কি বলে কেনেকা মজা।
মজা মজা মজা।
এতিয়া চকুটো, হা, চকুটো বমৰ নিচিনা ফুটিব, হা, চাব,
গন্ধ
সঁচা ফুটে, সঁচা ফুটে, চাব।
দাও, খাওয়া দাওয়া নিয়ে, খাওয়া দাওয়া করে আসো। কি দাঁড়া রয়েছে ওখানে স্ট্যাচু মতন, খাওয়া দেখা পালাইছে নয়নদার। ওই নয়নদা, তোমার চোখ টোক খাওয়া দেখা পালাইছে, এটা দুটাই পালাইছে। খাওয়া দাওয়া জাস্ট খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই এখন, তারপরে যাচ্ছি ঘরে। আর আসো।
ওই যে পিঁপড়া।
কি ভিডিও বানাইতেছি কি?
না খাম না,
খাও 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 খাও
হেল্ল' হেল্ল' কৈ আছে আপোনাৰ নামটো।
অসম্ভব।
হেল্ল'।
খাও খাও খাও।
না
হ্যাঁ, খাও।
আর খাবো না।
গন্ধ পাইছে যে।
হ্যালো খাও।
বুঝি খাও। এই এত কে খাবো, খাও। বাপ্পাদা,
হ্যাঁ,
তোমাৰ মাৰ লগত কামত
খারাপ খারাপ কিন্তু পাবা না, হ্যাঁ?
না না, খারাপ পাবো না।
তোমাৰ লগত কামত।
এখন ঠিক আছে। এই যে প্রিয়ঙ্কা, এই যে প্রিয়ঙ্কা,
প্রিয়ঙ্কা খারাপ টারাপ পাইস না, কেন কি ওর আগে সেটা অনেক কিছু কয়া ফেলাইছি, কেন কি আমার সাথে আমি এরকম এগুলো আর কি ভালো পাই না, তুই তো জানো সে আগে
তুই বিয়ার আগে করো নাই, প্রপোজ করো নাই বিয়ার আগে?
বিয়ের আগে বহুত কিছু করছি, এখন বিয়ার আগে তো নাই,
না না, প্রপোজ করে নাই কিন্তু।
করে নাই নাকি?
না, এটা এখনো বাকি আছে, তোমরা কোবা যদি প্রপোজ করতে দেখতে লাগে। বিয়ার আগে মানে কোনোদিনই প্রপোজ করে নাই, এমনি এমনি হয়ে গেছে সব।
প্রপোজ করি নাই আমি, এমনি এমনি হয়ে গেছে।
প্রপোজ করে না, এমনি এমনি হয়ে গেছে। ওরে বাহ, ওরে বাহ লাভ, এটা ওরে বাহ লাভ। কমেন্ট বক্সে
দেখছো তোমরা জানাবা বন্ধুরা। তো আজকের
কি প্রপোজ করতে লাগে কি না আবার?
ও না না, প্রপোজ টোপোজ না, এটা কমেন্ট করবা, কমেন্ট।
না না, তুমি কোনোদিন করো নাই আবার মানে দেখাইতে লাগে না কিভাবে প্রপোজ করো, আমারও ভালো লাগবে তাহলে।
দাও, এখানে বসে অল্প প্রপোজ করে দাও, দাও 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 দাও।
আচ্ছা হোক, না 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 লাগবো না, ওটা কমেন্টে সবাই কমেন্ট করলে তারপরে দেখাবো নাকি, সবাই কমেন্ট করতে লাগবো তাহলে দেখাবো, এটা ভালো একটা ফিল্মের মতন বানায় দেখাবো নাকি।
হ্যাঁ হ্যাঁ,
আজকের জন্য বিদায় নিবা, আজকের জন্য
আজকের জন্য বাই বাই, সন্ধ্যা হইতে চললো আমাদের।
না, আজকের জন্য বিদায়, আজকের জন্য।
এই যে নয়নদা
ভিডিঅ' নাবানাং ৰে মই। নে।
কড়াই টড়াই ধুইতেছে বেচারা।
এটাই জিন্দেগি না।
এই আমাদের জিন্দিগি।
ওই হাজবেণ্ড গিলা বোলে সুখত থাকে।
হ্যাঁ
ওই হাজবেণ্ড গিলা বোলে সুখত থাকে।
এইটাই তো,
নয়নদা মানে কাহি চাহি সব ধুই রেডি কৰি আছে, আৰু অলপ পিছত মানে বৰষুণো দিব।
খুব ভাল।
তো এই ঠাইখনত আমি এতিয়া বিদায় দিই, হাতত বহুত সময় কম।
বৃষ্টি পড়বো। তো আজকের জন্য বাই বাই, bye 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 করো।
Bye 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 bye.
তো আজকের জন্য বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
আরে
Bye bye, bye গান।
Bye bye, tata.